নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না। সোহান তার ভাবিকে জড়িয়ে ধরে আছে, আবার বলছে আমি তোমার আছি, তোমার থাকবো। ভাবি বলছে, তুমি কিন্তু আমাকে কথা দিয়েছিলে মেঘলাকে কখনো ছুঁয়ে দেখবে না। আমি একদম তোমার পাশে কাউকে সহ্য করতে পারি না। প্লিজ আর একটু শক্ত করে জড়িয়ে ধরো। ওদের দেখছি আর মনের অজান্তে চোখের কোণে জল চিকচিক করে আমার অসহায়ত্বের জানান দিচ্ছে। সোহানের সাথে বিয়ে হয় আমার ইচ্ছার বিরুদ্ধে। আমার একজনের সাথে সম্পর্ক ছিল, কিন্তু মা বাবাকে অনেক বোঝানোর পরেও তারা রাজি হলো না। তাদের একটাই কথা, প্রেমের বিয়ে টিকে না, ছেলের বয়স কম। তারা আমাকে না জানিয়ে বিয়ে ঠিকঠাক করে ফেলে। ছেলেদের বংশ ভালো, ভালো জব করে, ইনকামও ভালো। তাই মা বাবাও আর দেরি করতে চাইল না। আমাদের মধ্যবিত্ত টানাটানি সংসারে এমন ভালো একটা বিয়ের প্রস্তাব কিভাবে হাতছাড়া করবে? তার উপর এতগুলো ভাই বোন আমরা, বাবার উপর অনেক দায়িত্ব, সংসারে টানাপোড়েন তো আছে। বাবা মা সাধ্যমতো খরচ করেছে, যেহেতু আমি এক মেয়ে ছিলাম। সোহানকে বিয়ের আগে আমি এক পলক দেখেছিলাম, আমার একদম ভালো লাগেনি। কেমন জানি নাকটা পুরাই বিশ্ব রোড, তাছাড়া খাটো, তেমন কোনো আকর্ষণ নেই চেহারার মাঝে, সাদামাটা চেহারা। সব থেকে বড় কথা, আমার মনে অন্য কারো বসবাস। আমার সবটা জুড়ে রাশেদ। আমি তখনও রাশেদকে ভুলতে পারিনি। রাশেদ অনেকবার বলেছে পালিয়ে যেতে, কিন্তু পারিনি। মা বাবার একমাত্র মেয়ে আমি, কিভাবে তাদের কষ্ট দিব? দেখতে দেখতে বিয়ের দিনটা চলে আসলো। সকাল থেকে বিয়ের নানা আয়োজন চলছে। মা বাবা কিছুক্ষণ পর পর এসে আমার মাথায় হাত বুলিয়ে যাচ্ছে। তাদের খুব কষ্ট হচ্ছে একমাত্র মেয়ের বিয়ে দিতে। সবাই আমাকে সাজাতে ব্যস্ত, আমার সেদিকে মন নেই। মানুষ সত্যি বলে, এ সমাজে প্রতিদিন অনেক বিয়ে হয়, তবে কাগজে কলমে, মনের সাথে না। বিয়ে হয়ে গেল। আমি সোহানের পাশে গাড়িতে বসে আছি, তার দিকে একবারও তাকাইনি, তাকাতে ইচ্ছে করছে না। রাশেদের কথা খুব মনে পড়ছে। গ্লাসের দিকে তাকিয়ে ভাবছি, মনের মানুষের সাথে বিয়ে না হলে বিয়ের কোনো অনুভূতি কাজ করে না। শ্বশুর বাড়িতে আসার পরে সবাই এক এক করে দেখতে আসছে আর মিষ্টি খাওয়ায় আমার হাতে পাঁচশো এক হাজার টাকার নোট গুঁজে দিচ্ছে। তারপর সবাই আমাকে সোহানের রুমে রেখে আসছে। বাসর ঘরে বসে আছি, একটু পর দরজা খোলার আওয়াজ শুনলাম। ভয় কেন জানি হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। সে আমার কাছে বসে কিছু বলতে যাবে, সে মুহূর্তে বাইরে থেকে কান্নার আওয়াজ আসলো। সোহান বাইরে চলে গেল। পরে শুনলাম বড় ভাবির নাকি বুকে পেটে খুব ব্যথা হচ্ছে। ওনার রুমে আসতে আসতে রাত দুইটা বেজে গেল। আমিও ঘুমের ভান ধরে শুয়ে রইলাম। সোহান আমার কাছে আসতে চাইলো, আমি আসতে দিলাম না। বলছি আমার একটু সময় লাগবে। উনি আর জোরাজোরি করেননি। আমার কেন জানি মনে হচ্ছে রুমের বাইরে কেউ দাঁড়িয়ে আছে। অত কিছু না ভেবে ঘুমিয়ে পড়লাম। পরের দিন বৌভাত।
বাবার বাড়ির সবাই আসছে, আমার অনেক খুশি লাগছে। কিছুক্ষণ পর মা এসে বলে, তুই কি আমাদের সম্মান রাখবি না? জিজ্ঞেস করলাম, কি করেছি? মা বলে, সোহানের ভাবি বলছে তুই নাকি জামাইকে কাছে আসতে দিসনি। মনে মনে বলছি, ছি, উনি ভাবির কাছে এসব বলে আমাকে ছোট করলো। আমার ওনাকে আর সহ্য হচ্ছে না। রাগ করে সোহানের সাথে আর কথা বললাম না। উনি জিজ্ঞেস করেছে আমি কেন রাগ করে আছি। আমি কোনো উত্তর দিলাম না, এড়িয়ে চললাম। এভাবে কয়েকদিন চলে গেল। একদিন রাতে হঠাৎ করে আমার জ্বর উঠে গেল। পুকুরে গোসল করাতে সোহান আমার কাঁপুনি দেখে মানা করেছিলাম পুকুরে গোসল করতে, কথা শুনলে না। আমি ঠিক আছি সেটা তো আমি দেখতে পারছি। হুম। কাছে এসে কপালে হাত দিয়ে বলে, তোমার তো শরীর পুড়ে যাচ্ছে। জোর করে আমার মাথায় জল পট্টি দিল। সকালে যখন ঘুম ভাঙলো দেখলাম সোহান পাশে বসে আছে। পরে শিমু থেকে শুনেছি সোহান নাকি সারা রাত আমার সেবা করেছে। শিমু আমার মেজ ননদের মেয়ে, নানার বাড়িতে থেকে পড়াশোনা করে। ওনার দিকে তাকিয়ে কিছুটা মায়া কাজ করলো। ধীরে ধীরে ওর প্রতি মায়া বাড়তে লাগলো। কখন যে সোহানকে ভালোবাসতে শুরু করলাম নিজেও জানি না। নিজের চোখে সোহানকে আর ভাবিকে এ অবস্থায় দেখে নিজের রুমে গিয়ে ইচ্ছামতো কাঁদলাম। কিছুক্ষণ পর মাথায় হাতের ছোঁয়া পেলাম। তাকে দেখি আমার শাশুড়ি মা। শাশুড়ি কাছে এসে বলে, আমি জানি মা তুই কেন কাঁদছিস। আমি কাঁদছি না, চোখে কি জানি পড়ছে। মা থেকে সন্তানরা কিছু লুকাতে পারে না, আমি সব দেখেছি। কিসের কথা বলছেন মা, যেটার জন্য তুই কাঁদছিস? আমার ছেলেটাকে বড় বউ নষ্ট করে দিছে। বুঝ হবার পর থেকে বড় বউকে পেয়েছে, তাই চোখের উপর পট্টি পড়ে আছে। ছেলে মানুষ নিজেকে ধরে রাখতে পারেনি। চাইলে তুই পারবি নিজের স্বামীকে নিজের করে নিতে। আমি বুঝে গেলাম এটা এ বাড়ির সবাই জানে। মাকে জিজ্ঞেস করলাম, জেনেও কেন চুপ করেছিলেন এতদিন? সব কিছু জেনে শুনে আমাকে কেন বিয়ে করালেন? আমার জীবনটা কেন নষ্ট করলেন? মা চুপ করে আছে। চুপ করে থেকো না মা, বলো প্লিজ। মা বলছে, আমি জানি তোর কষ্ট হচ্ছে, আমার কিছু করার ছিল না। আমার বড় ছেলে শাওন মোহনাকে ভালোবেসে বিয়ে করেছিল। যদিও মোহনা আমার বোনের মেয়ে, তাও আমি রাজি ছিলাম না। বিয়ের ছয় মাস পরে শাওন বিদেশ চলে যায়। তখন সোহান কলেজে পড়তো। তোমার শ্বশুর মারা যাওয়ার পর শাওনের টাকায় সংসার চলে। সংসারে বড় বউয়ের কথা ছিল শেষ কথা। শাওন বউ যা বলতো তাই বিশ্বাস করত। সংসারের সব খরচের টাকা বড় বউয়ের হাতে ছিল। ও কিভাবে যেন মন্ত্র দিয়ে সোহানকে বশ করে ফেলে। যেহেতু শাওন বিদেশ ছিল, মোহনার জন্য কাজটা সহজ ছিল। আর মোহনা সোহানের সাথে সম্পর্কটা চালিয়ে গেছে। ভাবি খারাপ ছিল বুঝলাম, সোহানকে বোঝাতে পারতেন। ওকে বোঝাইছি, কিন্তু বুঝে যখন ও কিছুটা দূরে আসতে চাইতো তখন মোহনার ওর সামনে নেকি কান্না করতো, এমন ভান ধরতো যেন আমরা খারাপ। ছেলে মানুষ, তাই নিজেকে ধরে রাখতে পারেনি।
মেয়েরা চাইলে অনেক কিছু পারে রে মা। আবার অন্যদিকে শাওনকে কথার জাদুতে ধরে রাখছে। এর মাঝে শাওন বিদেশ থেকে আসে, কয়েক মাস থেকে আবার চলে যায়। আমার ছেলেটা সংসারের জন্য অনেক করেছে। মোহনাকে অন্ধের মতো ভালোবাসতো, তাই সাহস হয়নি শাওনকে সব বলতে। মা হয়ে ছেলেকে বউয়ের নামে এসব কথা বলি বা কী করে, লোকে জানলে কি হবে, সব কিছু ভেবে বলা হয়নি। তাই বলে আমার কথা ভাবলেন না? মোহনার সন্তান হবার পর ভেবেছি ও ভালো হয়ে যাবে, কিন্তু সে আগের মতো থেকে গেল। শাওন বিদেশ থেকে এক বছর পর পর আসতো, কয়েক মাস থেকে আবার চলে যায়। আমার ছেলেটা সংসারের জন্য অনেক করেছে। মোহনা এত অভিনয় করতো যে আমার ছেলেটা ওর ভালোবাসায় অন্ধ ছিল। আমিও মান সম্মানের ভয়ে আর ছেলেটা অনেক কষ্ট পাবে বলে তাই বলিনি। বললেও হয়তো বিশ্বাস করতো না। মোহনাকে অন্ধের মতো বিশ্বাস করতো। মা হয়ে ছেলেকে বউয়ের নামে এসব কথা বলি বা কী করে, লোকে জানলে কি বলবে? তুই কথা দে, আমার ছেলেটাকে ছেড়ে যাবি না, ওকে তোর করে নিবি। মা আমার হাত ধরে কান্না করছে। আমি বুঝতে পারছি না কি উত্তর দিব। মায়ের কান্না দেখে কথা দিয়ে দিলাম, চিন্তা করো না মা, আমি চেষ্টা করব সব কিছু ঠিক করার। আমি মায়ের রুম থেকে বের হয়ে ওয়াশরুমে গিয়ে ঝর্ণা নিচে অনেকক্ষণ মন মতো গোসল করলাম। গোসল করে কাঁদলে কষ্টটা হয়তো জলের সাথে চলে যায়, তাই সব মেয়েরা কষ্ট পেলে এটাই করে। বের হয়ে ভাবলাম আমি বসে থাকলে হবে না, ওকে ছেড়ে চলে গেলে ভাবি আরও সুযোগ পাবে। তাই ওর পছন্দের কালো শাড়ি পরলাম, সাথে কালো টিপ, চোখে কাজল, হালকা লিপস্টিক। আয়নায় এত সুন্দর লাগছে, কিন্তু মুখে কোনো হাসি নেই। ওর জন্য অপেক্ষা করছি। ও রুমে ঢুকে এমনভাবে তাকিয়ে আছে যেন ভূত দেখছে। কাছে এসে বলে, তুমি অসুস্থ না তো? না, অসুস্থ হব কেন? মনে কষ্ট চেপে রেখে ওকে জড়িয়ে ধরে বললাম, সোহান চলো না আমরা ঘুরে আসি। ও কিছুটা অবাক হচ্ছে আমার আচরণে। আমাকে এখন এসব চালিয়ে যেতে হবে। সোহান বলছে, কোথায় যাবা? চলো কক্সবাজার যাব। তারপর ইচ্ছা করে আমি বড় ভাবির রুমে গেলাম। বড় ভাবি হা করে তাকিয়ে আছে, বলে, কি ব্যাপার, এত সাজগোজ কেন? জানো ভাবি, আমি আজ অনেক খুশি। আমি আর সোহান বেড়াতে যাচ্ছি কক্সবাজার। ভাবির রাগে শরীর জ্বলছে, বলে, এত তাড়াহুড়ো কিসের, কিছুদিন হলো বিয়ে হয়েছে, পরে যেতে পারবা। আমি বলি, ভাবি আমার অনেক শখ ছিল বরে হাত ধরে সমুদ্র দেখব, আর বিয়ের পরে ওনার সাথে ঠিকমতো সময় কাটানো হয়নি। আমার এখন মাথা ব্যথা করছে, তুমি যাও, পরে কথা হবে। মাথা ব্যথা আরও বাড়িয়ে দেব, অপেক্ষা করো। ভাবি মাথায় মলম লাগিয়ে দেব? না, লাগবে না, ঘুমালে ঠিক হয়ে যাবে। আমরা সকালে রেডি হচ্ছি, দেখি দরজার বাইরে আড়াল করে ভাবি দাঁড়িয়ে আছে। ভাবি বাইরে কেন, ভিতরে আসো। ভাবি পুরা রুমটা ভালো করে দেখছে। এর মধ্যে সোহান ওয়াশরুম থেকে বের হলো। ভাবি সোহানকে বলে, তোমরা কি সত্যি বেড়াতে যাচ্ছ? সোহান আমতা আমতা করে, ভাবি আসলে মেঘলা যেতে চেয়েছে, ওর নাকি অনেক দিনের ইচ্ছা সমুদ্র দেখা। তুমিও চলো না আমাদের সাথে, ঘুরে আসবে।
ভাবি কিছু বলতে যাবে তার আগে আমি বলছি, সোহান তুমি কি পাগল? মা একা জানো না? তাছাড়া অপরাজিতা, জয় এখনও ছোট, এতটা দূরের পথ সহ্য করতে পারবে না। ভাইয়া আসুক, তখন সবাই মিলে আবার যাব। এটা বলে ব্যাগ গুছাতে লাগলাম। সোহান, তোমার যে কাপড়গুলা নিয়ে যাবা আমাকে দাও, আমি গুছিয়ে দিই। ভাবি আর কিছু বলবেন? দেরি হয়ে যাচ্ছে আমাদের। সোহান, তুমিও না দাঁড়িয়ে আছো কেন? রেডি হও। ভাবি মেজাজ খারাপ করে হনহন করে চলে গেছে। অন্যের স্বামীকে নিয়ে আহ্লাদ করার মজা বুঝাবো। রেডি হয়ে মাকে সালাম করে বের হব। মা দোয়া করো যাতে সব ঠিক করতে পারি। আমি জানি তুই পারবি, বৈধ সম্পর্কের জোর অনেক বেশি। মা ভাবিকে কোথাও দেখছি না, তোরা চলে যা, ও জ্বলে পুড়ে মরুক। বের হওয়ার সময় ভাবি রুম থেকে বের হলো, কিন্তু আমার দিকে তাকাচ্ছে না, সোহানের দিকে তাকিয়ে আছে। আমরা আর কথা না বাড়িয়ে চলে গেলাম। কক্সবাজারের টিকিট কেটে বাসে উঠলাম। আমার আবার বদ অভ্যাস, গাড়িতে বসে মাথা কাঁধে রেখে ঘুমাই যাওয়া। আমি উঠে ওর কাঁধে মাথা রেখে কখন ঘুমাই গেছি মনে নাই। সোহান মেঘলার ঘুমন্ত চেহারার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। মেয়েটাকে ঘুমন্ত চেহারায় অনেক নিষ্পাপ লাগছে। আমি তাকে ঠকিয়েছি এতদিন, এত বছর আমার ভাইটাকেও ঠকালাম, মাকেও না বুঝে কতই না কষ্ট দিছি। জানি না কেউ আমাকে ক্ষমা করবে কিনা। জানি না মোহনা যে রাগী কি করছে আল্লাহ জানে। মোহনাকে বোঝাতে হবে আমি আর এ অবৈধ সম্পর্কে থাকতে পারবো না। ঘুম থেকে উঠে দেখি কক্সবাজার কলাতলিতে এসে বাস থামলো। সোহান আর আমি একটা সুন্দর হোটেলে উঠেছি, যেখান থেকে সমুদ্র দেখা যায়। আমরা ফ্রেশ হয়ে ইনানি বিচে গেলাম। দুইজন হাত ধরে অনেক সময় পার করলাম। কিছুক্ষণের জন্য ভাবি আর সোহানের ব্যাপারটা ভুলে গেলাম। রাতে হোটেলে এসে যখন ঘুমাতে যাচ্ছি তখন সোহানের হাত ধরে জিজ্ঞেস করলাম, ভালোবাসো আমায়? সোহান চুপ করে আছে। ওর চেহারায় অপরাধবোধটা স্পষ্ট ফুটে উঠেছে। আমি বলি, আচ্ছা বাদ দাও, ঘুমিয়ে পড়ি। ভাবছি ও যতদিন আমাকে সত্যি নিজ থেকে না বলে আমিও কখনো ভাবিকে নিয়ে কিছু বলবো না। আমরা অনেক জায়গায় ঘুরলাম। আমার যা যা পছন্দ হয়েছে ও সব কিনে দিয়েছে। কিছুদিন স্বপ্নের মতো পার করলাম। পাঁচ দিন পরে বাড়িতে আসলাম। বাড়ির পরিবেশ থমথমে, লম্বা জার্নি, তাই রুমে এসে ঘুমিয়ে গেলাম। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে খেয়ে বিকালে ভাবির রুমে গিয়ে বলছি, জানো ভাবি, সোহান আমাকে অনেক কিছু কিনে দিয়েছে, কত জায়গায় ঘুরেছি, আমার কত যত্ন করেছে বলে বোঝাইতে পারবো না। কক্সবাজার থেকে যা কিনেছি এক এক করে সব দেখাচ্ছি। ভাবি তো পারছে না আমাকে খেয়ে ফেলতে। জয়কে এখন খাওয়াবো, তুমি পরে আসিও। রাতে ভাবি নাকি পড়ে গিয়ে ব্যথা পাইছে, সোহানকে ডাকছে পায়ে মলম লাগাই দিতে। আমি বলি, ভাবি পুরুষ মানুষ এসব পারবে না, দাঁড়াও আমি লাগিয়ে দিচ্ছি। মনে মনে বলি আজকের জন্মের মলম লাগিয়ে দিব।
জোরে টিপা শুরু করলাম। ভাবিও বুঝছে আমি ইচ্ছা করে জোরে টিপছি। তারপর রুমে চলে আসলাম। সোহান বুঝছে আমি রেগে আছি। এভাবে আর কতদিন, বিরক্ত লাগছে। সোহান এসে আমার হাত ধরে বলে, মেঘলা, আমার তোমাকে অনেক কিছু বলার আছে। আমি জানি না কিভাবে নিবে, না বললে আরও বেশি অন্যায় হবে। কি কথা? আমি জানি সোহান ভাবির কথা বলবে। আমার আর ভাবির একটা সম্পর্ক ছিল অনেক বছর ধরে। আমি এতদিন বুঝিনি যে আমি কতটা অন্যায় করছি। প্লিজ পারলে আমায় ক্ষমা করে দিও। তোমাকে জোর করে ধরে রাখার সাধ্য নেই আমার। যদি পারো ক্ষমা করে আমার পাশে সারা জীবন থেকে যাও। তোমাকে বড্ড ভালোবেসে ফেলেছি আমি। খারাপ লাগার মাঝেও কিছুটা খুশি লাগছে। অবশেষে সোহান বুঝেছে, কিন্তু এত তাড়াতাড়ি ক্ষমা করব না, ওকে আরও বুঝতে হবে। আমি বললাম, আমি সব জানি, নিজের চোখে দেখেছি সব। এখন এসব নিয়ে কথা বলতে চাই না। সকালে ভাবি আমার রুমে এসে বলে, সোহান আমার ছিল, ওকে কখনো তুমি পাবে না। ওর সাথে আমার অনেক আগে থেকে সম্পর্ক। ভাবি, আমি সব জানি, আর ওকে আমি অনেক আগে পেয়ে গেছি। অনেক অন্যায় করেছো, এবার নিজের বাচ্চা আর স্বামীর কথা ভেবে শুধলাও, না হয় ভাইয়াকে সব বলতে বাধ্য হব, পরে দুকুল যাবে। মানে ভাইয়া তোমাকে কত ভালোবাসে আর তুমি এ প্রতিদান দিলা। তুমি ভাইয়ার ভালোবাসার যোগ্য না। ভাবির চোখ থেকে পানি পড়ছে। দেখো, আর একটা কথা, সংসার যদি বাঁচাতে চাও ভাইকে একেবারের জন্য চলে আসতে বলো। ভাইয়াকে নিয়ে তোমাদের নতুন ফ্ল্যাটে চলে যাও। ভাবি আর কিছু না বলে চলে গেল। হয়তো বুঝেছে কি ভুল করেছে, হয়তো বুঝেনি। ভাবি কেমন জানি এখন চুপচাপ হয়ে গেছে, আগের মতো সোহানের সাথে ঘেঁষে না। আমিও সোহানের সাথে তেমন কথা বলি না। কাউকে সাথে সাথে ক্ষমা করে দিলে ক্ষমার মূল্য দিতে পারে না, তাই ইচ্ছা করে ইগনোর করছি। সোহানকে বলেছি কিছুদিন পর আমি চলে যাব। ভাবির মাঝে অনুশোচনা কাজ করছে। এক মাস পর ভাইয়া বাড়িতে এসেছে। অনেকটা উৎসব মুখর পরিবেশ। ভাবির মাঝে অনেক চেঞ্জ এসেছে। সারাক্ষণ ভাইয়ের সাথে লেগে আছে, আমাকে পাহারা দিচ্ছে যাতে আমি ভাইয়াকে কিছু বলতে না পারি। ভাইয়া মাকে বলেছে উনি একেবারে চলে এসেছে, ওনাদের ফ্ল্যাটে চলে যাবে। মোহনা বলেছে জয় অপরাজিতাকে ভালো স্কুলে পড়াবে, আর ফ্ল্যাটটা যেখানে স্কুল তার কাছে, তাই সেখানে শিফট করবে। ভাবি যাওয়ার আগে আমার কাছে এসেছে, অনেক পাপ করেছি বুঝে না বুঝে, পারলে আমাকে ক্ষমা করে দিও। আমার সংসারটা বাঁচিয়ে দিয়েছো, সারা জীবন আমি তোমার কাছে কৃতজ্ঞ থাকব। সোহান তোমাকে ভালোবেসে ফেলেছে, পারলে ওকে ক্ষমা করে দিও। ওর কোনো দোষ নেই, সব দোষ আমার। ভালো থেকো। সোহান আমাকে খাটের উপরে বসে হাত ধরে ফ্লোরে বসে আছে। প্লিজ মেঘলা, আমাকে আর একবার সুযোগ দাও। তুমি আমাকে ছেড়ে যেও না, আমাকে ক্ষমা করে দাও। আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না, ওকে জড়িয়ে ধরলাম। অনেক সময় ক্ষমার মাঝেও সুখ আছে। সম্পর্ক ভাঙার চেয়ে গড়ার মাঝে আনন্দ। সব সময় আমাদের ভাগ্যে পারফেক্ট মানুষ থাকবে এমন তো না, অনেক সময় ভালোবাসা দিয়ে পারফেক্ট করে নিতে হয়। সোহান আমাকে নিয়ে ঘুরতে বের হলো। রাতে এসে দেখি রুমটা অনেক সুন্দর করে ফুল দিয়ে সাজানো। বিছানায় লাল শাড়ির সাথে একটা চিরকুট দেওয়া, লেখা আছে, শাড়িটা পরে নাও, আজ আমাদের বাসর রাত।